মাইসে খায় আর আমার মা গরুরে খাওয়াইতেছে আরমুজ। আরমুজ আরমুজ দেখছেন, এটা চিনেন? এই যে এই গরুরে খাওয়াইতেছে আমার মা। গরু আমার করতে বেশি দামি। হ্যাঁ, এই যে মানে আমার গাছের আরমুজ গাছতলা ভরা পড়ে থাকে, এটা কি করে এই যে গরুরে খাই। মানে আমি ঢাকার তাই এত একটা আরমুজ খাইনি, খাইছি খাই নাই, এই যে গরুরে খাওয়াইতেছি। দেখছেন, এই যে দেখছেন আমাকে গরু এত দামি যে আরমুজ এটা এই গরুরে খাওয়াইতেছি আমরা, আমরা খাই না। আমি ঢাকাতে আসি আজ দশ বারো দিন এসে, কিন্তু গাছতলায় বহু তারমুজ পড়ে রয়েছে, পড়িয়া গোলায় রয়েছে, কিন্তু এটি বাজারে নিয়ে বিক্রি করলেও কুড়ি অনেক টাকা বিক্রি করা যায়, কিন্তু আমরা গরুরে খাওয়াইতেছি, খাওয়ার লোক নেই, মানে খাইতে মন চায় না। কারণ কি কম আর কি, কথায় আছে না, যাদের থাকে তাদের। এই যে আমার গরুতে খাইতেছে আরমুজ, দেখেন ফল খায় আমার গরুরে, ফল খায়, ফল ফল। এই আর আরেকটা আছে, এই যে উনি, উনি কিন্তু অনেক কিউট। আর একটু কিস করি, আর একটা কিস করি, কিস কিস করি, কিস কিস শিক্ষিত শিক্ষিত। খা খা, বেশি করে খা খা। এই যে ভিডিও করতেছিস তো করে ফেসবুকে ছাড়মু। খা বেশি করে খা, বেশি করে। তুমি খাইবা, তুমি খাইবা? খাইছে বেড়া গরু, বেড়া গরু দি খানা কি দিই তো। লো তুমি খাইবা? নাও নাও খাও। না খাইতো না, এটা কিস খাইবা আমার। খা বেশি করে খা। আচ্ছা আর মুস খাই গরু, আর মুস মুস খাইতেছে। খা বেশি করে খা, খা দুধ দিয়ে বেশি করে। টাকা নিব দুধ। শেষ খা শেষ। গুলু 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 গুলু। খেলাইছি তো ফেরে। এই যে তুমি খাও না, এটা আমাকে বাস এটা বেড়া, এটা এটা
আমি মাফ করি যা গরু দিয়ে ভিডিও তুই হাতে করে গরু গরু লয়ে যা আর ভিডিও করে যা।
আমি এখন যাবো না, একটু পরে একটু বেল পারলে গরুলা বিলে যাবো। খেয়াল আনমুস থেকে আজ আজ করে লোক লো আমি খাওয়াই দিই না। হুম আর গাছে আছে না, গাছ ঝুল দিলে পারবো না আর মুস আমার ওগুলার ভাইরা খাওয়ালাম গরুর সব।
হুম তুমি I go দেন গো।
হ্যাঁ।
এ হ্যাঁ ফামচা ভাই, এদি এদি আমাকে এটা হচ্ছে বলদ গরুটা, এটা হচ্ছে বড় হইলে দুই তিন লাখ টাকা বেচতার মোটা। কুলো কুলো খাওয়া বেশি করে খাওয়া, আরে বেশি খাওয়াই তো বড় গরু গরু খা শেষ কর। না হুম এই তো দাদু দাদু মার।